ঠিক মধ্যরাতে হঠাৎ খেয়াল করলাম ঘরটা আস্তে আস্তে লাল আলোর আভায় পরিপূর্ণ হয়ে উঠেছে। এক সময় রক্তের মতো লাল হয়ে উঠল, আর সেই সঙ্গে হিমশীতল ঠান্ডা, যেন হাত পা কেটে যাবে এমন অবস্থা। তার সঙ্গে শুনতে পেলাম এক বাচ্চা মেয়ের কান্না। কান্নার উৎস খুঁজতে গিয়ে যা দেখলাম তাতে আমার হাড় হিম হয়ে গেল। একটা আরশোলার মতো প্রাণী দেওয়াল বেয়ে নামছে আর বিকট স্বরে কাঁদছে। ক্রমে সেই প্রাণীটি একটি বাচ্চা মেয়ের রূপ ধারণ করল, যার একটা নয়, দুটো নয়, ছয় ছয়টি মুখ। প্রতিটি মুখে দুটো করে সদন্ত আর একটি করে টকটকে লাল লকলকে জিভ। একটা ভয়ঙ্কর আওয়াজ করে হঠাৎ সে অট্টহাসিতে ফেটে পড়ল। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রেত ভান্ডারের আরও একটু নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আপনারা শুনতে চলেছেন লেখক অঞ্জন কুমারের লেখা হাড়হিম করা ভূতের গল্প অপদেবী কুন্ডলিনী। আশা করি কাহিনীটি আপনাদের খুব ভালো লাগবে, তাই কাহিনীটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। তো প্রতিবারের মতো আজকেও গল্প পাঠে ও বিভিন্ন পুরুষ চরিত্রে আছি আমি কিশোর। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি অঞ্জন কুমারের লেখা হাড়হিম করা ভূতের গল্পে। শুরু হচ্ছে অপদেবী কুন্ডলিনী। স্টেশনে ট্রেন থামতেই অনিকেত আর তার দুই বন্ধু সূর্য ও রাকেশ ট্রেনে উঠে পড়ল। টিকিটের সঙ্গে সিট নাম্বার মিলিয়ে যে যার সিটে বসে পড়ল। সারা রাতের জার্নি, মাথার তলায় ব্যাগ নিয়ে যে যার সিটে শুয়ে পড়ল। ট্রেন তার নিজস্ব গতিতে ছুটতে আরম্ভ করল। অনিকেত মানে অনিকেত বসু, কলকাতার এক নামকরা ধনী পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই ঐতিহাসিক জিনিসপত্র দেখা কিংবা কিনে এনে বাড়িতে সাজিয়ে রাখা তার একটা শখ বলা যেতে পারে। আর ঠিক সেই কারণেই তারা তিন বন্ধু পাড়ি দিয়েছিল উত্তরপ্রদেশ সফরে। এক সপ্তাহ ঘোরাফেরা করে তারা আজ বাড়ি ফিরছে রাতের ট্রেনে। উত্তরপ্রদেশের সমস্ত ঐতিহাসিক স্থান তারা ঘুরেছে, কিন্তু কোনো ঐতিহাসিক জিনিস তারা কিনতে পারেনি। প্রচুর দাম প্রতিটা জিনিসের, তাই একরকম মন খারাপ করেই ফিরে আসছিল তারা। কিন্তু হঠাৎ এক আগন্তুকের সঙ্গে রাস্তায় দেখা হয়ে যায় তাদের। তার কাছে এক ঐতিহাসিক তরবারি ছিল। অনিকেতের সেটা দেখে খুব পছন্দ হয়েছিল। হাতে নিয়ে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে দাম জিজ্ঞাসা করতে যাওয়ার আগেই সেই আগন্তুক ওখান থেকে চলে যায়।
তারা প্রথমে অবাক হলেও পরে আর কিছু না ভেবে সেটা নিয়ে ফিরে আসে। যাই হোক, কিছু একটা তো পাওয়া গেল। হঠাৎ ট্রেনের ঝাঁকুনিতে অনিকেতের ঘুম ভেঙে যায়। তখন অনেক রাত হয়ে গেছে। ট্রেন তার নিজস্ব গতিতে একভাবে ছুটে চলেছে। অনিকেতের মনে পড়ে তরবারিটা তার ব্যাগেই আছে। জল খাওয়ার জন্য অনিকেত ব্যাগের ভিতরে হাত দেয় জলের বোতল বের করার জন্য, কিন্তু যখনই ব্যাগে হাত দেয় তখন অনুভব করে ব্যাগের ভিতরটা হিমশীতল ঠান্ডা হয়ে আছে। সে যেন একটা বরফের টুকরোতে হাত দিয়ে ফেলেছে। সঙ্গে সঙ্গে হাত বার করে নিয়ে দেখে লাল মতো একটা আলোর আভা ব্যাগের ভিতরে দেখা যাচ্ছে, যেখানে তরবারিটা রাখা আছে। অনিকেত প্রথমে খুব ভয় পেয়ে যায়। বন্ধুদের ডাকতে গিয়েও ডাকে না, মনের ভুল মনে করে শুয়ে পড়ে। আবার সকালে যখন ঘুম ভাঙে অনিকেত তখন দেখে তার উল্টো দিকের সিটে থাকা এক ব্যক্তি মারা গেছে ট্রেনের মধ্যেই। কিন্তু তার মৃত্যুটা স্বাভাবিক নয়, মনে হয় কোনো হিংস্র পশু ছিঁড়ে খেয়েছে তাকে। আর সারা শরীর সাদা বর্ণ ধারণ করেছে, যেন তার সমস্ত রক্ত ওই পশুটা চুষে খেয়ে নিয়েছে। ট্রেন থেকে নেমে যে যার বাড়ি চলে যায়। অনিকেত ভুলে যায় রাতের ঘটনাটি। বারবার শুধু সেই মৃত ব্যক্তিটির কথা মনে পড়ে যায়। বাড়িতে এসে শুয়ে পড়ে। তরবারিটা সাজিয়ে রাখে আলমারিতে অন্যান্য ঐতিহাসিক জিনিসপত্রের সঙ্গে। প্রকৃতির নিয়মে রাত হয়। অনিকেত শুয়ে শুয়ে দেখতে থাকে তরবারিটাকে, কিন্তু হঠাৎ করেই কিছুক্ষণের মধ্যে ঘরটা যেন একটা লাল রঙের আলোয় ভরে ওঠে। বৈশাখ মাসের প্রখর গরমের মধ্যেও ঘরটা যেন আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করে। অনিকেতের ঠান্ডায় হাত পা ঠক ঠক করে কাঁপতে শুরু করে। মনে হয় যেন সিকিমের বরফের মধ্যে বসে আছে সে। মনে পড়ে যায় আগের দিন রাতে ট্রেনে ঘটা ঘটনাটির কথা। খুব ভয় পেয়ে যায় সে। ঘরটা আস্তে আস্তে হিমশীতল ঠান্ডা হয়ে ওঠে। এবার সত্যি অনিকেত খুব ভয় পেয়ে যায়। হঠাৎ করে অনিকেত শুনতে পায় একটা বাচ্চা মেয়ের কান্না। আলমারির কাচ খুলে দেখে আরশোলার মতো টকটকে লাল রঙের একটা অদ্ভুত প্রাণী বেরিয়ে আসছে, আর তার গায়ের আলোতেই সারা ঘরটা লাল হয়ে উঠেছে। আস্তে আস্তে সেই আরশোলাটা একটা বাচ্চা মেয়ের রূপ ধারণ করে আরও জোরে জোরে কাঁদতে শুরু করে। অনেকে তার দিকে চেয়ে ভয়ে কেঁপে ওঠে। বাচ্চা মেয়েটার দিকে তাকিয়ে অনেকে দেখে সারা শরীরটাই মেয়ের, কিন্তু মাথাটা কোনো এক হিংস্র পশুর। মাথায় বিরাট বড় বড় লম্বা লম্বা সাদা চুল, যার একটা নয় দুটো নয় ছয় ছয়টি মুখ। প্রতিটা মুখ থেকেই বেরিয়ে আছে দুটি করে হিংস্র সদন্ত আর একটি করে লম্বা টকটকে লাল রঙের লকলকে জিভ।
আস্তে আস্তে সে এক পা এক পা করে অনিকেতের দিকে এগিয়ে আসছে। অনিকেত চোখে অন্ধকার দেখতে শুরু করে এই দৃশ্যটি দেখে। হাত পা ক্রমে অবশ হতে শুরু করে। এক সময় অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। অনিকেতের জ্ঞান ফেরে পরের দিন অনেক বেলাতে। নিজেকে আবিষ্কার করে ঘরের মেঝেতে। গা হাত পায়ে খুব ব্যথা, অনেক কষ্টে উঠে দাঁড়ায় সে। চোখ মুখ শুকিয়ে ছোট হয়ে গেছে। শুনতে পায় বাড়িতে খুব কোলাহল হচ্ছে কিছু একটা নিয়ে। দরজা খুলে বাইরে বেরোয় সে। দেখে তাদের পোষা কুকুর টমি মারা গেছে। কিন্তু সেই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়, কোনো হিংস্র পশু যেন তাকে ছিঁড়ে খেয়ে নিয়েছে। আর সারা শরীর শুকিয়ে গেছে, মনে হয় কেউ তার সারা শরীরের সব রক্ত শুষে খেয়ে নিয়েছে। ঠিক সেদিন ট্রেনে অনিকেত যেমন দেখেছিল ওই অজানা ব্যক্তিটির মৃতদেহ, তার কাছে এবার সব পরিষ্কার হয়ে যায়। কোনো কথা বলতে পারে না সে। প্রাণের চেয়ে প্রিয় টমি এইভাবে মারা যাওয়াতে তার চোখ দিয়ে অঝরে জল বেরিয়ে আসে। আস্তে আস্তে চোখের জল মুছে সে আবার ঘরে গিয়ে শুয়ে পড়ে। ভাবতে থাকে এই তরবারিটা নিশ্চয়ই কোনো অভিশপ্ত তরবারি, একে এখনই বিদায় করে দিয়ে আসতে হবে। কিন্তু কোথায়? অনেক ভেবে অবশেষে ঠিক করে গঙ্গার জলে একে ছুঁড়ে ফেলে দেবে। যেমন ভাবা তেমন কাজ। বাড়িতে কাউকে কিছু না জানিয়ে তরবারিটা ব্যাগের মধ্যে ভরে সে বেরিয়ে পড়ে গঙ্গার উদ্দেশ্যে। গঙ্গার জলে ফেলে দিয়ে তবেই আজকে বাড়ি ফিরবে সে। রাস্তায় যেতে যেতে হঠাৎ অনিকেত একজনকে দেখতে পেয়ে দাঁড়িয়ে যায়। গেরুয়া বস্ত্র পরিধান করে সন্ন্যাসীদের মতো কেউ একজন তার দিকেই এগিয়ে আসছে। অনিকেতের সামনে এসে সে অবাক করে দিয়ে বলে, কিরে, চিনতে পারছিস না? না মানে? আরে আমি শুভম, সেই কলেজের বন্ধু। একসাথে কত কলেজ কেটে সিনেমা দেখতে যেতাম আমরা, মনে পড়েছে এবার? শুভম, কিন্তু এ তোর কি অবস্থা? সন্ন্যাসী হয়ে গেছিস নাকি? সন্ন্যাসী ঠিক নয়, আমি তন্ত্র সাধনা করে এখন একজন সিদ্ধ পুরুষ হয়েছি। আমার কাছে অসম্ভব বলে কোনো কিছু নেই। আসলে কলেজ শেষ হওয়ার পর অনেক চাকরির সন্ধান করেছি, কোনো কিছুতেই যখন কোনো ফল হলো না, তখন এক বৌদ্ধ সন্ন্যাসীর সঙ্গে আমার দেখা হলো। তার কাছেই দীক্ষা নিয়ে আমি তন্ত্র সাধনা শিখেছি। তা তুই এখানে কেন? এদিকে কোথাও যাচ্ছিস? আর তোর চোখ মুখ এরকম হয়ে গেছে কেন? অনিকেত প্রথম থেকে শেষ পর্যন্ত তার বন্ধু শুভমকে সব ঘটনা খুলে বলে। সব কিছু শোনার পর শুভম বলল, তুই যা বলেছিস তার মানে এই সব কিছুর জন্য আমার মনে হয় এই তরবারিটাই দায়ী। তা তুই কেমন রে, কেউ কিছু দিয়ে দিল আর তুই সেটা নিয়ে নিলি? এখনো পাল্টালি না তুই, সেই আগের মতোই থেকে গেলি। অনিকেত বলল, তাহলে এখন উপায় কি বল, কি করবো এটা নিয়ে? শুভম বলল, এটা আমাকে দে, এই তরবারিটা আমার কিছু করতে পারবে না, আমি একজন সিদ্ধ পুরুষ, আমার ক্ষতি করতে পারবে না। এটা গঙ্গায় ফেলে দেওয়ার থেকে আমার কাছে থাক। আর তোকে একটা লাল সুতো দিচ্ছি, এটা হাতে বেঁধে নে, একদম খুলবি না কিন্তু এটা। এটা যতক্ষণ তোর হাতে থাকবে ততক্ষণ কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না। অনিকেত শুভমের হাত থেকে লাল সুতোটা নিয়ে নিজের হাতে বেঁধে ফেলল। শুভম তারপর বিড়বিড় করে কিছু একটা মন্ত্র পড়ল। মন্ত্র পড়া শেষ করে অনিকেতের দিকে চেয়ে বলল, কাল সকালে এখানেই আসিস, আমি তোকে নিয়ে যাব আমার গুরুদেবের কাছে, আর সঙ্গেই এই তরবারিটাও নিয়ে যাব। আমার গুরুদেব কোনো জিনিসকে হাতে ধরে চোখ বন্ধ করে বলে দিতে পারে তার ইতিহাস। আর শোন, আজকের রাতটা সাবধানে থাকবি, আশা করি কিছু হবে না, তাও সাবধানে থাকিস। অনিকেত বাড়ি চলে এলো। বাড়িতে কাউকে কিছু জানালো না এই ব্যাপারে। রাতটা তার ভালোই কাটলো, কোনো রকম কিছু হলো না। সকাল হতেই বন্ধুর বলে দেওয়া জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল সে। বাড়িতে বলে গেল তার আজকে ফিরতে দেরি হতে পারে, আবার নাও ফিরতে পারে। অনিকেত গিয়ে পৌঁছানোর আগেই শুভম সেখানে এসে দাঁড়িয়েছিল। অনিকেতকে দেখে শুভম বলল, আয় বন্ধু, তুই একদম ঠিক কথাই বলেছিলিস। অনিকেত কৌতূহল চেপে থাকতে না পেরে জিজ্ঞেস করল, তোর সঙ্গেও কি একই ঘটনা ঘটেছে কাল রাতে? শুভম বলল, তোকে আগের দিনে বলেছিলাম, ও যেই হোক না কেন আমার কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক মধ্যরাতে হঠাৎ খেয়াল করলাম ঘরটা আস্তে আস্তে লাল আলোর আভায় পরিপূর্ণ হয়ে উঠেছে। একসময় রক্তের মতো লাল হয়ে উঠল, আর সেই সঙ্গে হিমশীতল ঠান্ডা, যেন হাত পা কেটে যাবে এমন অবস্থা। তার সঙ্গে শুনতে পেলাম এক বাচ্চা মেয়ের কান্না। কান্নার উৎস খুঁজতে গিয়ে যা দেখলাম তাতে আমার হাড় হিম হয়ে গেল। একটা আরশোলার মতো প্রাণী দেওয়াল বেয়ে বেয়ে নামছে আর বিকট স্বরে কাঁদছে। ক্রমে সেই প্রাণীটা একটা বাচ্চা মেয়ের রূপ ধারণ করল, যার একটা নয়, দুটো নয়, ছয় ছয়টি মুখ। প্রতিটা মুখে দুটো করে সদন্ত আর একটি করে টকটকে লাল লকলকে জিভ। একটা ভয়ঙ্কর আওয়াজ করে হঠাৎ সে অট্ট হাসিতে ফেটে পড়ল।
তারপর এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি সঙ্গে সঙ্গে মন্ত্রপুত ছাই ভস্ম আমার চারপাশে গণ্ডি আকারে দিয়ে দিলাম, যেটা পেরিয়ে আমার কাছে আসা তার পক্ষে অসম্ভব। বুঝতে পারলাম ঘরের ভিতরটা আরও ঠান্ডা হয়ে যাচ্ছে, যেন হাড় কাঁপানো ঠান্ডা। গণ্ডির সামনে এসে সে থমকে দাঁড়িয়ে গেল। অট্টহাসি বন্ধ করে আবার কাঁদতে কাঁদতে হঠাৎ করেই উধাও হয়ে গেল। আস্তে আস্তে ঠান্ডা ভাবটাও কমে যেতে থাকলো। লাল আলোর আভাটাও যেন অদৃশ্য হয়ে যেতে লাগলো। এখানেই যদি শেষ হয়ে যেত তাহলে আর ভাবনা থাকতো না। সকালে ঘুম থেকে উঠে শুনলাম পাশের বাড়ির রতন খুড়ো মারা গেছে কাল রাতে। ঠিক তুই যেমন বলেছিলিস তেমন ভাবেই। একে থামাতে হবে অনিকেত, না হলে আর কত মানুষের যে প্রাণ নেবে তার ঠিক নেই। হয়তো তুইও মারা যাবি আর আমিও মারা যাব। ভাবলেই আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। একে থামানো আমার কম্য নয়। কথা বলতে বলতে তারা শুভমের গুরুদেবের বাড়ির কাছে এসে পৌঁছালো। তিনতলা সাবেকি বাড়ি, সামনে বিরাট লোহার গেট। তারা গেট পেরিয়ে ভিতরে এসে দাঁড়ালো। শুভম বলল, এই আমার গুরুদেবের বাড়ি। ওনার জন্ম তিব্বতে, উনি সাধনা করেছিলেন নেপালে। সাধনার পর থেকে উনি এখানেই এসে থাকেন। গুরুদেবের নাম জিনপিংনাগ মণিভদ্র। উনি একজন বৌদ্ধ সন্ন্যাসী এবং সাধক। অনিকেত হা করে চেয়ে রইল বাড়িটার দিকে। শুভম এগিয়ে গিয়ে দরজার কলিং বেল বাজালো। একজন রোগা মতন গম্ভীর লোক দরজা খুলে দাঁড়াতেই শুভম বলল, গুরুদেবকে বলুন শুভম এসেছে, খুব দরকার, তিনি যেন একবার অবশ্যই দেখা করেন। এ কথা শুনে লোকটি আবার দরজা বন্ধ করে দিয়ে ভেতরে চলে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এসে আবার দরজা খুলে বললেন,
তোমরা ভিতরে এসে বসো, গুরুদেব এখন পূজা করছেন, পূজা শেষ করে তোমাদের সঙ্গে দেখা করবেন।
কিছুক্ষণ পরে উপর থেকে সিঁড়ি দিয়ে একজন বয়স্ক ভদ্রলোক নেমে এলেন। লাল হলুদে গেরুয়া বস্ত্র পরিধান করে হাতে পুঁথির মালা নিয়ে জপ করছেন এক মনে। শুভম তার দিকে চেয়ে বলল, অনিকেত, এই আমার গুরুদেব জিনপিগনাগ মণিভদ্র। গুরুদেব জপ শেষ করে শুভমকে দেখতে পেয়ে বলল, কেমন আছো শুভম? শুভম ঘাড় নেড়ে জবাব দিল। অনিকেত একভাবে গুরুদেবের দিকে চেয়ে বসে রইল। গুরুদেব এবার জিজ্ঞেস করলেন, তা কি হয়েছে? খুব দরকার বলে আমাকে খবর পাঠিয়েছ? তোমাদের এখানে আসার কারণ কি?
শুভম অনিকেতের সঙ্গে গুরুদেবের পরিচয় করিয়ে দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত তাদের সঙ্গে ঘটে যাওয়া সবকিছু খুলে বলল। অনিকেত তো ভয়ে জড়সড় হয়ে বসে আছে। গুরুদেব বলল, কই দেখি সেই বস্তুটি। গুরুদেব তরবারিটি নিয়ে কি করল আর কিভাবে অনিকেত ওই অভিশপ্ত তরবারি থেকে নিজেকে রক্ষা করল তা জানতে হলে চোখ রাখতে হবে আমাদের প্রেত ভান্ডারের পর্দায়। তাই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ প্রতি সপ্তাহে শনিবারে অথবা রবিবারে এই চ্যানেলে সত্যি ভৌতিক ঘটনার সাথে সাথে বিভিন্ন ভৌতিক কাহিনী চলে আসে। তো দেখা হচ্ছে আগামী শনিবার অথবা রবিবারে ঠিক রাত 9:45 মিনিটে অপদেবী কুণ্ডলিনীর দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন প্রেত ভান্ডারের পর্দায়।